আচ্ছা, প্রথমে এই গ্যালারিটা আপনারা একটু দেখবেন, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। ধরেন আমি হচ্ছে এই গ্যালারির একদম প্রথম রোতে সিট নিলাম, নিয়ে হচ্ছে আমি এখানে বসলাম, বসে আমি এখন খেলা দেখতেছি। আমি আসলে খেলা কি দেখতেছি? আমি কিন্তু খেলা কিছুই দেখতেছি না, ঠিক আছে? আমার এইখানে হচ্ছে সামনে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডের কারণে আমার মাঠ কিছুই দেখা যাচ্ছে না। সো এইখানে শুধুমাত্র এই জায়গাটাতে যারা টিকিট নেবেন তারা একটু খেয়াল করে আসলে টিকিটটা নেবেন। আবার ধরেন যেই গ্যালারিটার কথা বললাম, এই গ্যালারিটার যদি আপনি একটু উপরে উঠে আসেন, একটু উপরে উঠে আসেন, জাস্ট এইখানে যদি একটু মাঝামাঝি জায়গায় আসেন আর যদি আপনি এখানে বসেন, ওয়াও, আপনি কিন্তু একদম মানে সেই একটা অবস্থায় খেলা দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। এরপর আবার যদি আপনাদেরকে এই গ্যালারিটাই যেটা একটু আগে দেখাইলাম সেটাই যদি আমি আপনাদেরকে আবার দেখাই, আপনি যদি একদম সামনে, একদম এই সামনের জায়গাটাতে না বসে আপনি যদি একটু উপরে উঠে আসেন, উপরে উঠে আসলে আপনি এইখানে ধরেন বসলেন, বসার পরে হচ্ছে আপনি এই যে এখন মাঠটা দেখতে পাইতেছেন একদম জোস। ধরেন এই যে অবস্থা, একদম কঠিন, প্রত্যেকটা প্লেয়ারের মুভ, প্রত্যেকটা কিছুই, প্রত্যেকটা গোলের সেলিব্রেশন, সব কিছুতেই কিন্তু আপনি থাকবেন। চমৎকার, চমৎকার ভিউ।